দর্শক, 75তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় টমটম গাড়ি সহ বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বাজিয়ে তারা একটি শোভাযাত্রা, এবং এই শোভাযাত্রাতে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে দিয়ে, প্রেস ক্লাবের সামনে দিয়ে, শিক্ষা ভবনের সামনে দিয়ে, সিডাপের সামনে দিয়ে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে দিয়ে ধীরে ধীরে এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আজ আমরা বঙ্গকন্যার নেতৃত্বে গড়ব স্মার্ট বাংলা। যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা বঙ্গকন্যার নেতৃত্বে গড়ব স্মার্ট বাংলা। পদ্মা সেতু, মেট্রো রেল, করোনাকে করেছি জয়, দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভাই পাই না ভয়, জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। Once again, Sheikh Hasina, once again, Sheikh Hasina, once again, Sheikh Hasina.
আমরা দেখতে পাচ্ছি র্যালিটি ধীরে ধীরে এগোচ্ছে।
গৌরব, ঐতিহ্য ও সংগ্রাম 75 বছর, এই 75তম আজকের আনন্দ মিছিল তারা করছে, দেখতে পাচ্ছি আমরা। আমি Khandakar Masuduzzaman, Tara news BD, TNB, S S, JR TV, Terena TV, Keja TV, সেই সাথে বিএলপিপি টিভি ও এমবি বাংলা টিভি ও তারা নিউজ বিডি.কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এই র্যালিটি দেখালাম জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।